বড় পত্রিকা হইলে আবার সুন্দর হইল না।
না না, কাগজ আছে, কাগজ হলো।
আচ্ছা, বেকার বন্ধ। খুলে রাখো যায়। এটা খুলো না, খুলো না, এটা খুলো।
নিচে রাখি না, নিচে হইলে না।
কলমটা সাপ দিয়ে লাগবা।
ওই আবার তো দিচ্ছে না।
বসে হয়েছে।
সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা রেলগেটের কাছে আমরা আজকে একটা অ্যাম্বুশে বসি। তো আমরা একটা আহ, লোকজনকে আইডেন্টিফাই করি, সাসপেক্ট যে আছে তার নাম নাজিমুদ্দিন, বাড়ি তারেকপুর। তো ও যখন আসে তা আমরা তাকে ওকে ডিটেন করি। ডিটেন করার পরে যথারীতি আমরা এনডিপিএস এর যে ফর্মালিটি আছে এই ফর্মালিটি মেনটেন করে সার্চ এবং সার্চ প্রসেস করি। সার্চ করার পরে ওর আহ, একটা হাতে একটা বাজার বাজারে যে হ্যান্ডব্যাগ আছে ওই হ্যান্ডব্যাগের ভিতরে কিছু ইয়াবা ট্যাবলেট পাওয়া যায়। টোটাল ইয়াবা ট্যাবলেটের আমরা যখন ওয়েট করি এক কিলোর কাছাকাছি হয়। তো এটার মধ্যে টোটাল পাউচ আছে ফিফটি পাউচ, ফিফটি পাউচ আছে। প্রতিটা পাউচের মধ্যে টু হান্ড্রেড করে ইয়াবা ট্যাবলেট আছে। তো টোটাল আমাদের ইয়াবা ট্যাবলেট যেটা রিকভারি হয়েছে টেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট রিকভারি হয়েছে, আর টোটাল ওয়েট হলো এক কিলো। তো এটার বাজার মূল্য আনুমানিক বিশ থেকে পঁচিশ লাখ হবে। অ্যাকচুয়ালি ত্রিপুরা, ও তো এই আপনার প্রেমতলা সাইড থেকে আসলো। আসার পরে আমরা বাকিটা তো আমরা ইনভেস্টিগেশন পারপাসে কোথা থেকে এসেছে কী এসেছে সেটা আমরা ভেরিফাই করে পরে ডিটেলস জানানো হবে। এখন প্রিলিমিনারি স্টেজে চলছে। আমরা যা যা ফিল্ডে যা যা প্রসেস আছে, এফএসএল টিম এসেছে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যার এসেছে, তারপরে আমরা যা যা এনডিপিএস এর ফর্মালিটি মেনটেন করে আমরা স্পটে সব কিছু মেনটেন করেছি। পরে আমরা সার্চ সিজার করেছি। এখন একটা স্পেসিফিক এনডিপিএস কেস।